কোরআনের ফার্স্টে সূরা বাকারার এক নম্বর আয়াতে বলা হয়েছে আলিফ লাম মীম। এর মানে কিছু মানে জানে বা কিছু মানে জানে না। আজকে এটা নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো দেখবো এর প্রমাণ সহ একবারে গাছের গোড়ার থেকে আগা পর্যন্ত পাতায় পাতায় সব দেখবো খুঁজে খুঁজে, এটার প্রমাণ আসলে আলিফ লামের মিমের অর্থ আছে না নাই। তে সবাই দেখতে থাকুন। প্রথমে দেখুন ওরা কি বলে।
এই আলিফ লাম মীম এগুলাকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত। এগুলার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। আলিফ লাম মিমের অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। এগুলার অর্থ জানার পিছনেও লাগা যাবে না যে আলিফ আলিফের অর্থ খুঁজি।
আলিফ লাম মীম এর অর্থ মোহাম্মদ জানে না। তো আলিফ লামের মিমের অর্থ মোহাম্মদ জানে না, এবার শুনবো ডক্টর মিজানুর রহমান আজহারির মুখ থেকে। তো চাচা শুরু করুন।
তিন অক্ষর দিয়ে আল্লাহ সূরা শুরু করছেন এরকম, আলিফ লাম তাসিন মিম। আল্লাহু আকবার। এই হারফগুলোরে বলে হুরুফ আত-তাহাজ্জি বা হুরুফ আল মুকাত্তাআত, কাটা কাটা অক্ষর। মনে রাখবেন, কোরআনের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত, একটা মুহকাম, একটা মুতাশাবিহ। মুহকাম মানে যেগুলোর অর্থ আমরা জানি, যেগুলোর ব্যাখ্যা আমরা জানি, যেটার ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে। আর মুতাশাবিহ আমরা অর্থ জানি না, আমরা ব্যাখ্যা জানি না, এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না, জানে একজন, চিল্লায় বলে।
তো মিজানুর রহমান আজহারির মুখ থেকেও আমরা শুনলাম তিনিও কিন্তু আলিফ লাম মিমের অর্থ বলতে পারলেন না। তো এখন দেখবো আরো একজন মৌলানা সে কি বলে।
যদি মোহাম্মদ কোরআন বানায় তো মোহাম্মদ নিজেই তো জানবে আলিফ লাম মিমের অর্থ কি। যেহেতু মোহাম্মদ আলিফ লাম মিমের অর্থ জানে না, এটাই জবাব হলো এ কোরআন মুহাম্মদের বানানো।
আলিফ লাম মীম এটা মোহাম্মদের বানানো না, তাই তো বললো মোহাম্মদের বানানো না। এইবার শুনবো আর একজনের কাছ থেকে, দেখি সে কি বলে।
আলিফ লাম মীম। আমার নবী বললেন, জিবরাইল বুঝে গিয়েছি, পরেরটা বলো, পরেরটা বলো, পরেরটা বুঝে গিয়েছি, কি বলতে চেয়েছে বুঝেছি, পরেরটা বলো। যখন থেকে বলা শুরু করলো জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, নবী একবারও বলে নাই আমি বুঝেছি। কারণ আমার নবী বলে যে এটা আমি কি বুঝবো, এটা তো আমার উম্মতরা বুঝবে, এটা তো আলেমরা বুঝবে, এটা তো মুফতিরা বুঝবে, এটা তো মুহাদ্দিসরা বলবে, কিন্তু আমি বলছি কোথায় আলিফ লাম মীম, আমি নবী বুঝেছি, আলিফ লাম আলিফ লাম র, আমি নবী বুঝেছি। আল্লাহ কেন তুমি এভাবে দিলা? বলে যে কোরআন তোমরাও পাবা, কোরআন নবীও পেয়েছে, কোরআন তোমাদের অন্তরে, কোরআন নবীর অন্তরে। কিন্তু আমি কিছু পাসওয়ার্ড ব্যবহার করেছি যেটা কোনো আলেম, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো মুফাসসির কেউ কোনো বুঝতে পারবে না, শুধু আমি জানবো, আমার।
নবী জানবে।
আলিফ লাম মীমের অর্থ মোহাম্মদ জানে না, আর একজনে কয় বানানো না, আর একজনে কয় আমি বুঝে গেছি মুহাম্মদ জানে। তাহলে কোনটা বিশ্বাস করবো মোহন? তাহলে আমার মাথায় কামতেছে না। দেখি ডক্টর জাকির নাইক কি কয়।
আপনাকে আলিফ লাম মীমের অর্থটা বলতে পারবো কিনা। আলিফ লাম মীমের অর্থ নিয়ে যদি বলতে হয়, এটার উপরে এ পর্যন্ত অনেক বই লেখা হয়েছে, এখানে বিভিন্ন বিষয় আছে, অনেকে বই লিখেছেন, বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন যে আলিফ লাম মীম হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইনিশিয়াল, অথবা এগুলো আল্লাহ তাআলার নিদর্শন, অথবা আল্লাহর প্রশংসা, এরকম বিভিন্ন অর্থের কথা এখানে বলা হয়েছে। এ ব্যাপারে আমার বিস্তারিত বলেছি, আল কোরআন should be read with understanding. কিছু মানুষ বলে এগুলোর কোনো অর্থ নেই অথবা অর্থ গোপন আছে, এরকম অনেক বই লেখা হয়েছে। তবে সরাসরি কোরআনে এরকম কোনো আয়াত বা কোনো হাদিস নেই, পরোক্ষভাবে আছে। আর এটাকে সবচেয়ে সেরা যুক্তি বলে মনে করা হয়, সেটা হচ্ছে এটা আল্লাহ তাআলার একটা চ্যালেঞ্জ। এই আলিফ লাম মীম এগুলো আরবি।
তো ডক্টর জাকির নাইক কিন্তু আবুল তাবুল দিয়ে বুঝাই দিল মানুষের, কিন্তু মেন যেটা রহস্য আলিফ লাম মীমের অর্থ হ্যাঁ কিন্তু যাক ডক্টর জাকির নাইক কিন্তু দিতে পারলো না। তো এখন আমরা দেখবো আসলে আলিফ লাম মীমের অর্থ প্রকৃত আছে না নাই, আর যদি আছে তাহলে কার কাছে আছে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আলিফ লাম মীম এ নিয়ে আমি একটি এপিসোড করেছিলাম এবং সেখানে আমি লাস্ট পর্যায়ে গিয়ে বলেছিলাম যে এটা প্রকাশ করা উচিত নয়। কেন বলেছিলাম? অজ্ঞানী মানুষরা এটা বুঝতে সক্ষম হবে না। তাই বলেছিলাম আমাকে ফোন করে জেনে নিতে। অনেকজন ফোন করে জেনে নিয়েছেন এবং যারা জ্ঞানী গুণী মানুষ, বেশিরভাগ মানুষ আমার ওই অর্থে খুশি হয়েছেন। আমি হলফ করে বলতে পারি একশোটা কল আসলে আটানব্বই জন খুশি হয়েছে আমার এই উত্তর পেয়ে। তবে এ নিয়ে অনেকে ফোন আমাকে দিতেও পারেননি। আমি তাদের এই রিকোয়েস্টে আজ আমি সোশ্যাল মিডিয়ায় আলিফ লাম মীম এর প্রকৃত অর্থ প্রকাশ করব। কারণ আমার মনে হয়েছে এই অর্থ প্রকাশ করলে এমন কিছু ক্ষতি হবে না, বরঞ্চ মানুষ সঠিকটা জানতে পারবে, এতে মানুষের ভালোই হবে। তবে আলিফ লাম মিমকে বুঝতে গেলে একটুখানি জ্ঞানের দরকার আছে, একটু শিক্ষার দরকার আছে। যারা বুঝতে পারবেন না, খারাপ মন্তব্য না করে তারা আমাকে কল দিবেন, বিভিন্ন রকমের বাস্তব যুক্তি তুলে আমি বোঝানোর চেষ্টা করব। আর যারা বুঝতে পারবেন তাদেরকে আমার সালাম, ধন্যবাদ। দেখুন, আলিফ লাম মীম নিয়ে যে বিভ্রান্তি, কেউ বলছে আলিফে আল্লাহ, মিমে মোহাম্মদ, লামে আদম। এমনও একজনকে দেখলাম আমার কমেন্টে লিখেছে আলিফ হচ্ছে পুরুষ শক্তি, মিম হচ্ছে নারী শক্তি, লাম হচ্ছে মিলন, পুরুষ এবং নারীর মিলনে হয় সৃষ্টি। ওনাকে আমি কি বলবো যে দেখুন, সৃষ্টি আলাদা, জন্ম আলাদা। এই মিলনের মধ্যে দিয়ে যে যৌনাঙ্গের মাধ্যমে জনন প্রক্রিয়ায় যাহা আসে তাহার হয় জন্ম।
সেখানে সৃষ্টি তত্ত্ব নাই। জননদ্বারের মধ্যে দিয়ে যা আসে তা হচ্ছে জন্ম, আর সৃষ্টি হয় জ্ঞান দিয়ে। জননদ্বারের মধ্যে কোনো সৃষ্টি তত্ত্ব নাই। এই ভাঁওতা সমাজে, এই অন্ধবিশ্বাস সমাজে আজ বড় চারা দিয়ে উঠেছে। দেখুন, এর আগেও আমি বলেছি আলিফ লাম মীম সৃষ্টি তত্ত্ব। সৃষ্টি তত্ত্ব কেমন ভাবে আমি আপনাদেরকে আজ বোঝানোর চেষ্টা করব। তবে যারা অত্যন্ত জ্ঞানী এবং অত্যন্ত উচ্চ শিক্ষার মানুষ তাদেরকে বেশি বোঝানোর দরকার নাই, তারা খুব সহজে প্রথমেই বুঝে যাবেন। আর যারা বুঝতে পারবেন না তাদের জন্য আরো আমি কিছু উপমা নিয়ে আসার চেষ্টা করছি। আলিফ লাম মীম এর অর্থ আলিফে হচ্ছে জ্ঞান, লামে হচ্ছে জ্ঞাতা, মিমে হচ্ছে জ্ঞেয়। এই জ্ঞান জ্ঞাতা জ্ঞেয় আমার মনে হয় উচ্চ শিক্ষিত ব্যক্তিরা বুঝতে পারছেন। জ্ঞান জ্ঞাতা জ্ঞেয়। দেখুন, এক জায়গায় একটা সমাজে আপনার একটা উৎসবে গান হচ্ছে, সেখানে এক হাজার জন শ্রোতা আছে। এই এক হাজার জনই শ্রোতা, কিন্তু এক হাজার জনই কিন্তু জ্ঞাতা নয়। কারণ শ্রোতা হলেই জ্ঞাতা হয় না। তাই এটা বলা যায় সমস্ত জ্ঞাতাই শ্রোতা, কিন্তু সমস্ত শ্রোতা জ্ঞাতা নয়। এই জ্ঞাতা কি জিনিস? যার মধ্যে জ্ঞান এসেছে, যার মধ্যে বুঝ শক্তি এসেছে, যে বুঝতে পারছে তাকে বলা হয় জ্ঞাতা। তাহলে আল্লাহর দেওয়া যে জ্ঞান আদমকে দিয়েছে, এই জ্ঞান যার কাছে এসেছে তিনি জ্ঞাতা। এই জ্ঞাতা তার জ্ঞানের দ্বারাই জ্ঞেয় বস্তুকে চিনতে বলা হয়েছে, এই জ্ঞেয় বস্তুর দ্বারাই সৃষ্টি করতে বলা হয়েছে। সাপোজ ধরুন আপনি একজন সাহিত্যিক, আপনি আপনার জ্ঞানের মধ্যে দিয়ে কিছু লিখবেন, তাহলে আপনার কাছে সাহিত্যিকের কোনো একটা বিষয়ে জ্ঞান আছে, তাহলে সেই বিষয়ে জ্ঞান থাকার কারণে আপনি জ্ঞাতা। এবার আপনার জ্ঞেয় পদার্থ চাই, না হলে সৃষ্টি হবে না। জ্ঞেয় পদার্থ কি? আপনার কলম, কালি, খাতা, এ হচ্ছে জ্ঞেয় বস্তু। এই কলম, কালি, খাতা আপনার কাছে না থাকলে আপনার ভেতরে যে সৃষ্টিটা আপনি প্রকাশ করতে পারবেন না, আপনি সৃষ্টিটা বহিরা জগতে প্রকাশ করতে পারবেন না। তদ্রূপ দেখুন, একজন রাজমিস্ত্রি ঘর কিভাবে বানাতে হবে এ জ্ঞান তার ভিতরে আছে, তাহলে ঘর তৈরি করার তিনি কারিগর, ঘর তৈরি করার তিনি জ্ঞাতা। জ্ঞাতা তো তিনি হলেন, ঘর সম্বন্ধে তার অভিজ্ঞতা আছে। এবার জ্ঞেয় বস্তুর দরকার, বালি, পাথর, সিমেন্ট, শিক, এই বস্তুগুলি, এই জ্ঞেয় পদ, এই জ্ঞেয় পদার্থগুলি না হলে তিনি ঘরটি তৈরি করতে পারছেন না, সৃষ্টি করতে পারছেন না। তাহলে জ্ঞান হলো আলিফ, আর লাম হলো জ্ঞাতা, আর মিম হচ্ছে জ্ঞেয় পদার্থ। আসুন এবার আধ্যাত্মিকে। আল্লাহ জ্ঞান স্বরূপ, আহাদকে যেমন দেখা যায় না, আলিফে আল্লাহ বললে আল্লাহকে দেখা যায় না, তদ্রূপ অপরিচিত কোনো লোককে দেখে আপনি তার কতটা জ্ঞান আছে আপনি বুঝতে পারবেন না। অর্থাৎ ওই আলিফই হচ্ছে জ্ঞান।
আসলো লামের কাছে, আদমের কাছে। আল্লাহ কেবলমাত্র আদমকেই জ্ঞান, অর্থাৎ নিজেকে বোঝার জন্য আল্লাহ যে জ্ঞান দান করেছে, আমি জ্ঞাতা হয়েছি আমাকে বোঝার জন্য, আমার এই দেহকে বোঝার জন্য। আমার এই দেহটাই হচ্ছে মিম। মোহাম্মদ মা আমেনার গর্ভে জন্ম নিয়েছিল, তিনার ভৌত দেহ ছিল। এই ভৌত দেহ হচ্ছে মিম, এই ভৌত দেহ হচ্ছে মোহাম্মদ। আপনার নিজের এই দেহটিকে আপনি বুঝুন। আপনি তো কেবলমাত্র দেহ নন, আপনি তো চেতনা। পশু পাখি কীট পতঙ্গ তারা কেবলমাত্র দেহ। তাদের চেতনা থাকলেও খুব সামান্য, যত সামান্য, যা চোখে ধরা পড়ার মতো নয়। আপনার চেতনার সঙ্গে মিশ্রিত আছে আপনার জ্ঞান এবং বিবেক। কিন্তু পশুদের দেহে তাদের দেহ আছে, কিন্তু ওই দেহে জ্ঞান বিবেক নাই। তাহলে আপনার দেহ এবং পশুর দেহের মধ্যে তফাৎ কিছু নাই। পশুদের দেহে লোভ ক্রোধ কাম আছে, রাগ আছে, হিংসা আছে। আপনার এই দেহের মধ্যে লোভ ক্রোধ কাম আছে। আপনাকে এই দেহটাকেই বুঝে নিতে হবে, এই মোহাম্মদকেই বুঝে নিতে হবে, এই জ্ঞেয় বস্তুকেই বুঝে নিতে হবে। জ্ঞেয় বস্তুকে যখন আপনি বুঝতে পারবেন, মোহাম্মদকে যখন আপনি বুঝতে পারবেন, তখন আপনি আপনার নিজেকেই চিনতে পারবেন। যে কারণেই বলা হয়েছে আলিফ লাম মীম কিতাব জাল নয়। এই আলিফ লাম মীম কিতাবই হচ্ছে মানব কিতাব। দেখবেন ছাগল তো দেখতে পাই, কিন্তু তার মধ্যে জ্ঞান নাই, তাই ছাগলকে আমরা জ্ঞাতা বলতে পারি না। কিন্তু মানুষের মধ্যে জ্ঞান থাকে, যে সমস্ত মানুষের মধ্যে জ্ঞান থাকে তাকে আমরা জ্ঞাতা বলতে পারি। আর এই জ্ঞাতা ব্যক্তিরাই পৃথিবীর বুকে সমস্ত কিছুই সৃষ্টি করেই চলেছে। তার জন্যেই বলা হয়েছে আলিফ লাম মীম সৃষ্টি তত্ত্ব, কারণ জ্ঞান ছাড়া কোনো কিছুই সৃষ্টি হয় না। যে বিষয়ের যে জ্ঞান তার কাছে আছে, সেই বিষয়েই তিনি জ্ঞাতা হয়েছেন এবং সেই বিষয়েই তিনি সৃষ্টি করতে পারেন। কেউ ঘর পারেন, কেউ কবিতা লিখতে পারেন, কেউ এরোপ্লেন করতে পারেন, কেউ মোবাইল করতে পারেন, কেউ ফ্যান সারতে পারেন। যার কাছে যেমন রূপে জ্ঞান আছে তিনারা তেমন ভাবেই সৃষ্টি করে চলেছেন। তার জন্যই বলা হয়েছে আলিফ লাম মীমকে বলা হয়েছে সৃষ্টি তত্ত্ব। আশা করছি আপনারা বুঝে গেছেন আলিফ লাম মীম অর্থাৎ জ্ঞান, জ্ঞাতা, জ্ঞেয়। এই জ্ঞান আপনার ভেতরে আসুক, আপনি জ্ঞাতা হন এবং জ্ঞেয়কে আপনি চিনে।